কুসিক নির্বাচনে আলোচনায় থাকা তিন মেয়র প্রার্থী প্রচারণা, গণসংযোগ ও উঠান বৈঠকে অংশ নিয়েছেন। আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী আরফানুল হক রিফাত এবং সদ্য বিদায়ী মেয়র প্রার্থী মনিরুল হক সাক্কু, এছাড়াও স্বতন্ত্র প্রার্থী নিজামুদ্দিন কায়সার, যাদের সকলেই প্রচার কার্যক্রমের শেষ মুহূর্তে ছিলেন ব্যাপক তৎপর। ছিল অভিযোগ পাল্টা অভিযোগের তীর। এদিকে মানুষ পরিবর্তন চায় বলে উল্লেখ করেন স্বতন্ত্র মেয়র প্রার্থী নিজামুদ্দিন কায়সার।
মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমার প্রচারণায় অংশগ্রহণ করছে, আমাকে আশ্বস্ত করছে, তারা পরিবর্তন চায়। ইনশাল্লাহ আগামী 15 জুন ঘোড়ার মার্কার মাধ্যমে নতুন একটি কুমিল্লা সৃষ্টি হবে।
এদিকে আওয়ামী লীগের প্রার্থী আরফানুল হক বলেন, কিভাবে কুমিল্লার মানুষকে ঠকিয়েছে, কিভাবে কুমিল্লার মানুষের প্রজেক্টের টাকা নিয়ে গেছে, শ্বেতপত্র আকারে প্রকাশ করবে আওয়ামী লীগ।
মেয়র আমরা প্রমাণ করব কি কি চুরি করেছে, কিভাবে কুমিল্লার মানুষকে ঠকিয়েছে, কিভাবে কুমিল্লার মানুষের বিভিন্ন প্রজেক্টের টাকা নিয়ে গেছে।
অপরদিকে কোনো অনিয়ম থাকলে সরকারের সংস্থা খতিয়ে দেখবে জানিয়ে জনগণের রায় প্রমাণিত হবে কোন প্রার্থী কেমন, জানালেন সদ্য বিদায়ী মেয়র মনিরুল হক সাক্কু।
ওনার না, এটা সরকার দেখবে। আমি যদি দুর্নীতিগ্রস্ত হই, সরকার আমাকে তদন্ত করবে, আমাকে জেল দিবে, জরিমানা দিবে। ওনার তো বলার কথা না। আর কথাটা আগে বলবো না কেন? এখন উনি নির্বাচন দাঁড়াইছে, আমি দাঁড়াইছি, জনগণ এটা রায় দিব, আমি চোর না উনি চোর।
আজ রাত ৮টায় শেষ হচ্ছে কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনের প্রচারযজ্ঞ। কুমিল্লার সিটির ভোটাররা চান একটি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন। ১৫ জুন ইভিএমে অনুষ্ঠিত হবে কুমিল্লা সিটি নির্বাচনের ভোট গ্রহণ। কে হচ্ছেন আগামীর কুসিক নগরপিতা তা জানতে অপেক্ষা করতে হবে আরও একদিন। Abrar Ahmed Mahi, Ananda TV, national desk.